যারা অনেক চেষ্টা প্রচেষ্টা করেও উন্নতি লাভ করতে পারছেন না, অনেক দিন ধরে চেষ্টা করছেন, পরিবার সংসারে কোনো অবস্থাতে শান্তি আসছে না, আপনাদেরকে আমি আজকে অনুরোধ করে বলবো, ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আল্লাহ তাআলার শেখানো কুরআনুল কারীমের এক সূরা সূরাতুল ফাতিহার একটি গোপন আয়াত মাত্র ৪১ বার যদি ভিন্ন একটি নিয়মে পাঠ করে আল্লাহ তাআলার নিকট এই নিয়মে চাইতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী হাদিস শরীফের মধ্যে ওয়াদা করে বলেছেন, আল্লাহ তাআলা আপনাদের পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে, যত দুঃখ কষ্ট আছে, যত হতাশার মধ্যে আপনি পড়ে আছেন, যত ঋণগ্রস্ততার মধ্যে আপনি পড়ে আছেন, দিন দিন কামাই রোজগার করছেন, বরকত পাচ্ছেন না, একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়, মাসের শুরুতেও আপনাকে ঋণগ্রস্ততার মধ্যে থেকে যেতে হয়, মাস শেষ হলেও টাকা আসে কিন্তু টাকা পয়সা থাকে না, অতীতের ঋণগুলো এখনো পর্যন্ত আপনি দিয়া শেষ করতে পারেন নাই। এ টু জেড আপনার যত সমস্যা রয়েছে সব সমস্যার সমাধান রয়েছে এই সূরাতুল ফাতিহার গোপন আয়াতের মধ্যে। এই জন্য আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, জীবনে অনেক ভিডিও তো দেখে থাকেন আপনারা, আজকের এই ভিডিওটা পরিবার সংসারে শান্তি আনার জন্যে, দুঃখ কষ্ট দূরীভূত করার জন্যে একদম মনোযোগ সহকারে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমলগুলো শিখুন। আল্লাহু আকবার। নবীজির শেখানো আমল কখনো বৃথা যেতে পারে না, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আমাদের আদর্শ। আমরা অনেক সময় আমল করি, আমল কবুল হয় না দুই কারণে, হয়তো আমার আমলের মধ্যে কোনো ত্রুটি রয়েছে, অন্যথায় আমি এই আমল করছি আমার আমল কবুল হচ্ছে না, এর চাইতে উত্তম বদলা আল্লাহ তাআলা আমাকে দিবে, যার কারণে আমার আমলটা আল্লাহ তাআলা কবুল করে নিচ্ছে না। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এর আগে নবীজির সূরাতুল ফাতিহার ফজিলতের ব্যাপারে কি বলেছেন সেই বিষয়টা আমি বলে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিস শরীফের মধ্যে, সূরাতুল ফাতিহা এটা এমন একটা সূরা যে সূরার 7 থেকে 8টা নাম পর্যন্ত তাফসিরে বাইজাবির মধ্যে উল্লেখ করা হয়েছে, যার একটি নাম হলো সূরাতুশ শিফা। যত কঠিন মারাত্মক শক্ত রোগে আপনি আক্রান্ত হন না কেন, অনেক বড় বড় ডাক্তার দেখাইছেন, ইবনে সিনা সহ বিশাল বড় বড় হসপিটালের ডাক্তাররা আপনাকে সিলিন্ডার করেছে, কোনো ডাক্তার আপনাকে সুস্থ করতে পারে নাই। আপনি সূরাতুল ফাতিহার এই গোপন আয়াত অবশ্যই ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে 41 বার পাঠ করেন, আপনি মুহূর্তে সুস্থ হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে শেফায়ে কামেলা আজলা দায়েমা নসিব করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্ব নবী বলেন সূরাতুল ফাতিহা এটা হলো সমস্ত রোগের ঔষধ। শুধুমাত্র সূরাতুল ফাতিহা নন, সূরাতুল ফাতিহা থেকে নিয়ে শুরু করে সূরাতুন নাস পর্যন্ত পুরা কুরআন আল কারীমটাই হইল একটা মুজিজা। যে কথাটা আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমের মধ্যে সূরাতু বনি ইসরাঈলের এক আয়াতে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুরআন আল কারীমের মধ্যে আমি যা কিছু নাজিল করেছি পুরাটাই তোমাদের জন্য শেফা স্বরূপ নাজিল করেছি এবং তোমাদের জন্য রহমত স্বরূপ এই কুরআনকে পাঠাইছি। জগৎ সমূহের মধ্যে যত মানুষ আছে, যা কিছু আছে, সব কিছুর জন্য আমি কুরআনকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহু আকবার। অতীতে যা হয়েছে, অতীতে যা হয়েছে, বর্তমানে যা হচ্ছে, ভবিষ্যতে যা হবে, সব সমস্যার সমাধানই কিন্তু কুরআন আল কারীমের মধ্যে রয়েছে। এই কথাটাই আল্লাহ তাআলা বলেছেন, তিবিয়ানাল লিকুল্লি শাই, প্রত্যেকটা বিষয়কে বিশদভাবে বর্ণনা করে যে জিনিস তার নাম হলো এই মুজিজাতুল কুরআন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে আসুন এই কুরআন আল কারীমের আমলের মাধ্যমেই কিন্তু পরিবার সংসারে আহারে অনেক দিন ধরে চেষ্টা করতেছেন কামাই রোজগার করতে, কোনো বরকত পাচ্ছেন না, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, দিন দিন দরিদ্র হয়ে যাচ্ছেন, দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিচ্ছে। এই সব সমস্যার সমাধান আপনি পাবেন এই সূরাতুল ফাতিহার গোপন আয়াতের মধ্যে। আসুন আমলটা কিভাবে করবেন আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, একদম গভীরভাবে মনোযোগ দিয়া আমলটা শিখুন। দেখেন ইসলামিক ভিডিওগুলো আপনি যতক্ষণ পর্যন্ত দেখবেন, আমল যদি নাও করেন ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা আপনার আমলনামার মধ্যে নেকি লিখতে থাকে। আল্লাহু আকবার। এর জন্যে খুব গভীরভাবে মনোযোগ দিয়ে আমলটা শিখুন। অবশ্যই আমলটা করবেন না কেন, পরিবার সংসারে শান্তি একমাত্র নবীজির শেখানো আমল ছাড়া কিন্তু আনা সম্ভব নয়। আপনি যত চেষ্টা প্রচেষ্টা করেন, মাথার ঘাম পায়ে ফেলে দিচ্ছেন, কষ্ট করে করে আপনার জান বের হয়ে যাচ্ছে, কিন্তু আপনি আমলের দিকে আসেন না। আপনি চেষ্টা প্রচেষ্টা করে তো আর আপনি আপনার টাকা পয়সা রাখতে পারতেছেন না, একদিক দিয়ে ইনকাম করতেছেন, অন্য দিক দিয়ে শেষ হয়ে যাচ্ছে। তাহলে অবশ্যই আপনাকে নবীজির শেখানো আমলগুলো করতে হবে এবং চেষ্টা প্রচেষ্টা করতে হবে, তাহলেই আল্লাহ তাআলা আপনার কামাই রোজগারে বরকত দিবে। আসল নিয়ম কানুনটা শিখুন। সর্বপ্রথম সুবহে সাদেকের আজান যখন হয়ে যায়, তাড়াতাড়ি আপনাকে ঘুম থেকে হট করে উঠে আপনার হাজতকে সেরে সর্বপ্রথম আপনি মিসওয়াক করে নেবেন।
পুরুষ ভাইয়েরা, মহিলা মা বোনেরাও কিন্তু মিসওয়াক করতে পারে, কোনো সমস্যা নেই। মিসওয়াক করে নেবেন, মিসওয়াক করে একবার বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। এই বিসমিল্লাহটা একবার বলে সুন্নত তরিকায় আপনাকে ওযু করতে হবে। একদম মনোযোগ দিয়া ভালো করে আপনাকে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করতে হবে। এরপরে ওযুর শেষে একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা খুব মনোযোগ দিয়ে পাঠ করে নেবেন এরকম ভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে আপনি ঘরে যদি আমলটা করেন ঘরেও করতে পারেন, মসজিদে গিয়ে করলে মসজিদেও করতে পারেন, কোনো সমস্যা নেই। মহিলা মা বোনেরা অবশ্যই বাসা বাড়িতে ঘরের এক কোণে বসে আমলটা করবেন। সর্বপ্রথম আপনি ফজরের 2 রাকাত সুন্নত নামাজ খুব গভীরভাবে খুলুসিয়াতের সাথে ইখলাসের সাথে আদায় করবেন, একদম মনোযোগ দিয়া। 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে নিজ জায়গায় বসে চক্ষুগুলো বন্ধ করবেন, একদম আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হতে হবে। আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে আপনাকে মনে মনে বলতে হবে, ওগো আল্লাহ, অনেক দিন ধরে চেষ্টা করতেছি, উন্নতি হচ্ছে না, শুধু অবনতি হচ্ছে, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা আমাকে গ্রাস করে নিচ্ছে, অভাব আর অভাব, অনটন আর অনটন, দুঃখ আর দুঃখ, কষ্ট আর কষ্ট পরিবার সংসারে বিরাজ করছে। সুতরাং এই সমস্ত ঝাই ঝামেলাগুলো দূরীভূত করার জন্যে তোমার নবীজির শেখানো আমলটা আজকে আমি ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে করিতেছি। অবশ্যই আমার আমলটা এক্ষুনি তুমি কবুল করবা। এটা মনের মধ্যে জাগিয়ে চোখ বন্ধ করে আপনাকে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে আপনি পাওয়ারফুল নবীজির শেখানো এমন একটা দুরূদ শরীফ, যে দুরূদ শরীফটা একবার পাঠ করলে 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত আপনার জন্য নেকি লিখতে থাকে। এই দুরূদ শরীফটা আপনি 11 বার পাঠ করবেন। সর্বপ্রথম 11 বার পাঠ করবেন এরকম ভাবে, আমার সাথে সাথে স্ক্রিনের মধ্যে দেখে দেখে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। জাযাল্লাহু বলে বলতে হবে, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। নামাজের দুরূদ শরীফ যে রয়েছে সেটাও পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু সেটা যেহেতু একটু লম্বা, এই জন্যে দুরূদ একটা পাঠ করলেই হয়। ছোট দুরূদটা আমি পাঠ করাই দিচ্ছি, একদম মনোযোগ সহকারে আরেকবার পাঠ করুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এই দুরূদ শরীফটি 11 বার পাঠ করার পরে আপনাকে আল্লাহ তাআলার শেখানো কোরআনুল কারীম থেকে সূরাতুল ফাতিহার গোপন যে আয়াতটি রয়েছে 41 বার পাঠ করবেন, এরকম ভাবে একদম মনোযোগ দিয়ে শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই আয়াতের অর্থই হইল, ওগো আল্লাহ, আমি তোমার ইবাদত করি এবং তোমার নিকটেই আমি সাহায্য চাই। আল্লাহু আকবার। খুব মনোযোগ দিয়ে আমার সাথে সাথে কয়েকবার পাঠ করে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বলতে হবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এটা কিন্তু তিরমিজি শরীফের 395 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। আল্লাহু আকবার, বানোয়াট কথা নয়, খুব মনোযোগ দিয়ে কয়েকবার পাঠ করুন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন 41 বার পাঠ করে এরপরে আপনি আবারও সর্বশেষে 11 বার সেই দুরূদ শরীফটা পাঠ করবেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। 11 বার পাঠ করার পরে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে। মোনাজাতে কি কি বলতে হবে, অনেকেই কিন্তু মোনাজাতটা এখনো পর্যন্ত এতদিন ধরে ভিডিও দেখতেছেন, এতদিন ধরে আপনারা ভিডিওগুলো দেখতেছেন, এখনো পর্যন্ত মোনাজাতটা শিখতে পারলেন না। মোনাজাতের শুরুতে কি বলতে হবে, মাঝে কি বলতে হবে, শেষে কি বলতে হবে, একদম গভীরভাবে শিখতে থাকুন। এরকম শুরু করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো, নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের সমস্ত গুনাহ মাথায় নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। আল্লাহ, আমার মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ, পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি।
ইনকাম করছি কিন্তু একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়, কোনো ধরনের উন্নতি পাচ্ছি না, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, অভাব আর অভাব, অনটন আর অনটন, যত দুঃখ কষ্ট পেরেশানি আছে আমার পরিবার সংসারেই বিরাজ করছে। এই সমস্ত যায় ঝামেলাগুলো বলতে হবে দোয়ার মাধ্যমে। অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই। স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি হওয়ার জন্যও কিন্তু দোয়ার মধ্যে বলতে হবে। অনেকের সন্তান সন্ততি কথা শোনে না, সুতরাং সন্তানদেরকে বাধ্য করার জন্য আল্লাহ তাআলার নিকট বলতে হবে। সর্বশেষে আপনি বলবেন, আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে গভীরভাবে মনোযোগ দিয়ে ইখলাসের সাথে এই সূরাতুল ফাতিহার গোপন আয়াতটা ৪১ বার পাঠ করতে কখনো কিন্তু মিস করবেন না। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই তোমার নবীজির শেখানো তোমার কুরআন আল কারীমের এই আমলটা তাদেরকে করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ আমলের ভিডিও দেখতে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।